একবার শীতকালে আমাদের এলাকায় এক জায়গায় ফুটবলের টুর্নামেন্ট হচ্ছে, বিভিন্ন জেলা থেকে খেলতে আসছে, অনেক ছেলে খেলা দেখতে গেছে, যুবকরা নামাজ পড়ে। একজন চাচা আছে, মোটামুটি নামাজ পড়ে চাচা, সেরকম কিছু জানে না। তো আসরের টাইম হয়েছে, তাদের মধ্যে দেখেছে চাচারই একটু দাঁড়িয়ে আছে। তো চাচাকে বললে, চাচা হাফ টাইম হয়েছে, তো এক কাজ করি আমরা নামাজটা আসরের পড়ে নি। চাচা বললে উজু কর। সবাই পুকুরে উজু করলো, চাচা নামাজে দাঁড়াইছে, ও দক্ষিণ দিকে মুখ করে নামাজ পড়িয়ে দিয়েছে। নামাজের শেষে সব যুবকরা বলছে, চাচা এটা দক্ষিণ দিক। সে বলছে, তোরা জানিস আল্লাহ সব দিকেই আছে। আমি বলি, এর থেকে বড় মুফতি আর কেউ হতে পারে? কথাটা বুঝতে পারেন? আরে ভাই, আল্লাহ যে শর্ত রেখেছে সেটার বাইরে। আল্লাহ শর্ত রেখেছেন পশ্চিম দিক নয়, কেবলামুখী হওয়া। আমাদের কেবলা হচ্ছে পশ্চিম দিকে, তাই ভারতের মুসলমানরা পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ে। যারা কাবার উত্তরে আছে তারা দক্ষিণ দিকে, যারা কাবার পূবে আছে, যারা কাবার পশ্চিমে আছে তারা পূব দিকে মুখ করে নামাজ পড়বে। আল্লাহ শর্ত রেখেছেন কিবলামুখী হওয়া, পূব পশ্চিম উত্তর দক্ষিণ নয়, কেবলা যে যেদিকে থাক থাক কিবলা তার মুখটা কিবলার দিকে হতে হবে। এইটা হচ্ছে আল্লাহর শর্ত, আল্লাহর ঘরের দিকে মুখ হতে হবে। বর্তমানে ইসলামের পরিস্থিতি বড় নাজুক। নাজুক মানে হচ্ছে সুতোর মতো। এখানে কতগুলো লোক বসেছেন আমার হিসেব নেই গুনতিতে। যারা এসে বসেছেন, দাঁড়িয়ে আছে, বাইরে থেকে শুনছেন। আমরা সকলে জানি যে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা কি বাবা? কথা বলে না আপনারা জানেন না? ফরজ। চাঁচল থানায় আপনি হিসেব করুন কত পার্সেন্ট মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা আছে। আমার মনে হয় পঁচাশি পার্সেন্ট মুসলমান নরনারীর কাছে দ্বীনি শিক্ষা নাই। ঠিক বললাম না? বললাম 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 হ্যাঁ হ্যাঁ। যদি বলেন এতে ক্ষতি আর লাভ কি? ইসলামের যে বুনিয়াদ আল্লাহ পৃথিবীর বুকে রাখলেন শিক্ষার দ্বারা, এডুকেশন। প্রথম যে কোরআনের আয়াত সেটা হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে হিরার মধ্যে ছিলেন, আয়াত এসে পৌঁছালো, হে নবী পড়ো, শিক্ষার উপরে এডুকেশন।
কিন্তু আজকে আপনি মুসলমান, কোরআনের সাথে আপনার সম্পর্ক কতটা? একটা মুসলিম ফ্যামিলিতে কোরআন, হাদিস, রসুলের আখলাকের সঙ্গে কতটা সম্পর্ক আছে আপনি নিজের দিলকে জিজ্ঞেস করুন, বুঝতে পারবেন। আমি হিসেব করব, আমি চিনি না, আমাকে সবাই চিনে, কেউ ইউটিউবে দেখেছেন, কেউ ফেসবুকে। আমি কিন্তু আপনাদেরকে চিনি না। আপনি নিজের দিলকে জিজ্ঞেস করুন, হিসেবটা আপনি নিজে বুঝতে পারবেন যে আমি কতটা ইসলামে আছি, কোরআনের সাথে আমার ফ্যামিলি আমার কতটা সম্পর্ক, আপনার রসুলের হাদিসের সঙ্গে আমার কতটা সম্পর্ক, ইসলামের সঙ্গে আমার কতটা সম্পর্ক। মুখের মুসলমান গাদা আছে ভারতে, পৃথিবীতে মুখে বলা, গোশ খাওয়ার মুসলমান অনেক আছে। ভারতে তিরিশ কোটি মুসলমান আছে, আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম দশ কোটি বেঈমান কাফের হয়ে আছে, নামে মুসলমান হয়ে আছে। আপনি ভেবেছেন আমি মুসলমান, আমি মাথা ঠুকি মানে আমি মুসলমান, আমি মাথা ঠুকি আমি মুসলমান, আমি মসজিদে মাথা ঠুকি মুসলমান। কে বললো আপনাকে মাথা ঠুকলে মুমিন হওয়া যায়? মাথা ঠুকলে মুসলমান হওয়া যায়? যারা নাস্তিক আছে, নাস্তিক ছাড়া পৃথিবীর সবাই মাথা ঠুকে। কেউ পূবে, কেউ পশ্চিমে, কেউ উত্তরে, কেউ দক্ষিণে, কেউ গাছের সামনে, কেউ ঢিপির সামনে, কেউ ঠাকুরের সামনে, কেউ পাথরের সামনে, কেউ চন্দ্রের সামনে, কেউ অগ্নির সামনে। যার যেখানে বিশ্বাস সে সেখানে গিয়ে মাথা ঠুকছে। ওই জন্য কোরআনের শর্ত রেখেছেন আল্লাহ তাআলা। পৃথিবীর মানচিত্র দেখে আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, গোটা পৃথিবীর বায়োডাটা আল্লাহ কোরআনে ভরে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। গোটা পৃথিবীর বায়োডাটা কোরআনে ভরা আছে। আল্লাহ তাআলা মানুষ আল্লাহ ব্যতীত অপরকে রব দাঁড় করাবেন, অপরকে ভালো মন্দের মালিক ভাববেন, যার কারণে আল্লাহ তাআলা শর্ত রেখে দিলেন ঈমানদার হওয়ার আর মুমিনের জন্য। শর্তটা কি আছে? লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। কোরআন সূরা বাকারা। হে নবী বলে দাও, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকার নাম ঈমান নয়। প্রকৃত ঈমান এক নম্বর আল্লাহর উপরে বিশ্বাস। সবাই আনবেন জোরে বলুন ইনশাআল্লাহ। এখন বর্তমানে সমস্যা কি? মুসলমান ইনশাআল্লাহ বলে। আমি কোন দলগত কথা বলছি না। যতগুলো মুসলিম আছে পৃথিবীর বুকে, তারা নামাজ পড়লে সূরা ফাতিহা পড়ে না পড়ে না? কথা বলে পড়ে পড়ে।
প্রত্যেকটা মুসলমান নামাজে দাঁড়িয়ে কি ওয়াদা করছে? ওয়াদা হচ্ছে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, সূরা ফাতিহা। মানুষ ওয়াদা করছে আল্লাহর কাছে, নারী পুরুষ দাঁড়িয়ে, আল্লাহ তুমি ছাড়া কারুর ইবাদত করি না, তুমি ছাড়া কারুর কাছে ভালো মন্দ চাই। এরপরে মুসলমানের কাছে গাছতলা কি করে আসতে পারে? কথাটা বুঝতে বুঝতে পারেন? এরপরে মুসলমানের কাছে ঢিপি কি করে আসতে পারে? আমি যেটা বুঝাতে চাইছি আপনার হয়তো বুঝে আসেনি, আমি গুদা বাংলায় বায়ান করি যেন সবারই ব্রেনে ঢুকে যায়। এটা কোরআন। তুমি ওয়াদা করলে আল্লাহ তুমি ছাড়া কারুর ইবাদত করি না, তুমি ছাড়া কারুর কাছে ভালো মন্দ চাই না, তাইলে আল্লাহ ব্যতীত অপর আসবে কি করে? কথাটা বুঝতে পেরেছেন? সবাই আল্লাহর উপরে বিশ্বাস আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহর উপরে প্রকৃত বিশ্বাস। ওয়াল ইয়াউমিল আখির, আমার পরকালের প্রতি, মরণের পরে তোমাদের জন্য আর একটা জিন্দেগি রাখা আছে, সেটা হচ্ছে কিয়ামতের ময়দান, পরকাল, এটার উপরে দৃঢ় বিশ্বাস। ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি, আমার আর একটা সৃষ্টি আছে ফেরেশতা, এই ফেরেশতার উপরে বিশ্বাস। ওয়াল মালাইকাতি ওয়াল কিতাব, আমার আসমানি কিতাবের প্রতি। ওয়ান নবিয়্যিন, যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি এরা সবাই আল্লাহর পয়গম্বর এবং নবী, এটা বিশ্বাস আনার নাম হচ্ছে ঈমান। বর্তমানে পৃথিবীতে খ্রিস্টানরা আছে, তাদের যে পয়গম্বর ছিলেন তিনি হচ্ছেন হযরত ঈসা মাসিহ। যদিও খ্রিস্টানরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেয়, আমরা মুসলমান ঈসা নবীকে গালি দিতে পারবো? পারবো। যে গালি দিবে তার ঈমান ধ্বংস হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে। আপনি মুসা নবীকে গালি দিতে পারবেন না, ঈসা নবীকে গালি দিতে পারবেন না, কোন পয়গম্বরকে গালি দিতে পারবেন না। এটাই হচ্ছে আল্লাহর হুকুম। যতগুলো নবী পাঠিয়েছি এরা যে আল্লাহর পয়গম্বর, এটা বিশ্বাস করে। এখন মুসলমান মাথা ঢোকাটা কি বুঝেছে? এই দেখবেন শীতকাল হচ্ছে, বিভিন্ন জায়গায় ফুটবলের টুর্নামেন্ট হয়, হয় না হয় না খেলা খেলা। তো একবার শীতকালে আমাদের এলাকায় এক জায়গায় ফুটবলের টুর্নামেন্ট হচ্ছে, বিভিন্ন জেলা থেকে খেলতে আসছে, অনেক ছেলে খেলা দেখতে গেছে, যুবকরা নামাজ পড়ে। একজন চাচা আছে, মোটামুটি নামাজ পড়ে চাচা, সেরকম কিছু জানে না। তো আসরের টাইম হয়েছে, তাদের মধ্যে দেখেছে চাচারই একটু দাঁড়িয়ে আছে। তো চাচাকে বললে, চাচা হাফ টাইম হয়েছে, তো এক কাজ করি আমরা নামাজটা আসরের পড়ে নি। চাচা বললে উজু কর। সবাই পুকুরে উজু করলো, চাচা নামাজে দাঁড়াইছে, ও দক্ষিণ দিকে মুখ করে নামাজ পড়িয়ে দিয়েছে। নামাজের শেষে সব যুবকরা বলছে, চাচা এটা দক্ষিণ দিক। সে বলছে, তোরা জানিস আল্লাহ সব দিকেই আছে।
আমি বলি, এর থেকে বড় মুফতি আর কেউ হতে পারে? কথাটা বুঝতে পারেন? আরে ভাই, আল্লাহ যে শর্ত রেখেছে সেটার বাইরে। আল্লাহ শর্ত রেখেছেন পশ্চিম দিক নয়, কেবলামুখী হওয়া। আমাদের কেবলা হচ্ছে পশ্চিম দিকে, তাই ভারতের মুসলমানরা পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ে। যারা কাবার উত্তরে আছে তারা দক্ষিণ দিকে, যারা কাবার পূবে আছে, যারা কাবার পশ্চিমে আছে তারা পূব দিকে মুখ করে নামাজ পড়বে। আল্লাহ শর্ত রেখেছেন কিবলামুখী হওয়া, পূব পশ্চিম উত্তর দক্ষিণ নয়, কেবলা যে যেদিকে থাক থাক কিবলা তার মুখটা কিবলার দিকে হতে হবে। এইটা হচ্ছে আল্লাহর শর্ত, আল্লাহর ঘরের দিকে মুখ হতে হবে। এখন চলুন, আপনি নিজেকে মুসলমান বলে দাবি দাবি করেছেন, আজকে বর্তমানে কিছু মুসলমান নামাজও পড়ে, সে নিজেকে মুসলমানও বলে, অথচ সে আল্লাহর সঙ্গে এবং কোরআনের সঙ্গে রসুলের সঙ্গে কত বড় সংগ্রাম করছে, যুদ্ধ ঘোষণা করেছে, আপনার জানা নেই? আপনি নিজেই জানেন না কত বড় যুদ্ধ ঘোষণা করেছে। এখানে হাত তুলে বলুন তো, কে জানেন না সুদ খাওয়া হারাম? কথা বলে না সবাই জানে না জানে না? সুদ খাওয়া কি সকলে বলুন? হারাম। হারাম। কোরআনে আছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদকে হারাম করেছি আর ব্যবসাকে হালাল করেছি। ব্যবসা রাসূলের সুন্নাত, ব্যবসা হালাল, সুদ হারাম। এই সুদ হারাম জানার পরে যে মুসলমান সুদ খাবে, আচ্ছা তাকে মুসলমান আর বলা যাবে? কথা বলে না। মুফতি সাহেব বসে আছে কেন? সে জেনে শুনে আল্লাহর বিরুদ্ধে সংগ্রাম করেছে, কোরআনের বিরুদ্ধে, তার ঈমান ধ্বংস হয়ে যাবে। জানার পরেও মুফতি ফতোয়া দিয়েছে, কোরআন বলেছে, রাসূলের হাদিস, এক টাকা যদি কেউ সুদ খায় মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ। এটা রাসূলের হাদিস। আপনি এর পরে খাচ্ছেন, আপনি রাসূলের বিরুদ্ধে আঙুল তুলেছেন, রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, আল্লাহর বিরুদ্ধে। আল্লাহ যেখানে ডাইরেক্ট হারাম বলেছে, তুমি ডাইরেক্ট যুদ্ধ ঘোষণা করলে আল্লাহ। গুটি কয়েক কথা আলোচনা করব, আমরা সকলে আমল করব, বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জলসার পরিবেশ খুব সুন্দর, আপনারা বসেছেন, মায়েদিকে অনুরোধ করব প্লিজ সাইলেন্ট, চুপ করে যান। আর আগামীতে জলসা করলে মায়েদিকে পুরো ঢেকে দিবেন। ইসলামে একটা বড় চ্যাপ্টার আনা হয়েছে, যে চ্যাপ্টারটা নারীদিকে মর্যাদা দেওয়া হয়েছে এবং নারীদের পর্দার কথা বলা হয়েছে।
মারাত্মক একটা দিক, এই ইসলামকে লক্ষ্য করে পৃথিবীতে যতগুলো ধর্ম আছে সব ধর্মে নারীকে ঢাকার কথা বলেছে। কেউ মানবে না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ইসলাম এর জন্য দায়ী নয়, ধর্ম এর জন্য দায়ী নয়। বাংলাদেশে কয়েকটা মেয়েকে দু বছর আগে দেখেছিলাম রাস্তায় দাঁড়িয়ে উলঙ্গ অবস্থায় প্রতিবাদ করছে, আমরা কি পোশাক পরবো, আমাদেরকে বাক স্বাধীনতা চাই। এটা বাংলাদেশে দেখলাম, মুসলিমদের মেয়ে, তারা চাইছে আমাদের পোশাকের উপরে যেন নিষেধাজ্ঞা না আসে। তো এখন আমরা যে যুগটা অতিক্রম করছি এটার নাম এখন দিয়েছে কিন্তু মডেলিং এর যুগ। আমরা যারা শিক্ষিত আমরা সকলে জানি কি যুগ দিয়েছে, মডেলিং। আমি এখনো জলসা শুরু করিনি, জলসা শুরু করেছি, জলসা শুরু করিনি, আমি এখন ভূমিকা টানছি, আমার ইনজেকশন সবাই নিতে পারে না, ওই জন্য আমি ভেবে চিন্তেই দেবো, চিন্তা নেই। তো আমার ভূমিকা হচ্ছে যে যারা ভাবছে মডেলিং এর যুগ যুগ, আর যে নারীরা ভাবছে আমরা ছোট পোশাক পরবো এটা আমাদের স্বাধীনতা। দেখুন, যদি মনে হয় নারীদের ছোট পোশাক পরাটা মডেলিং, আমার মনে হয় চাঁচল থানায় সব থেকে বড় মডেলিং হচ্ছে চাঁচলের কুত্তাগুলো, যারা কোনো পোশাকই পরে না। নারীদের জন্য আল্লাহ ইজ্জত দিয়েছে। কোরআনে যতগুলো সূরা আছে, একশো চোদ্দটা সূরা আছে, একটা সূরাও পুরুষদের নামে নাই, পুরুষদের নামে একটাও সূরা নেই, কিন্তু নারীদের নামে সূরা আছে, সূরা নিসা। সূরা নিসা নারীদের ওপরে, এবং এই চ্যাপ্টারটা গোটাই এমন একটা চ্যাপ্টার আল্লাহ দিয়েছে, সম্পর্ক, আত্মীয়তা, বিবাহ, বন্ধন, আপনার হক, সব চ্যাপ্টার ভরে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ব্যাকা হাড় জানেন? এরপর একটা ডোজ দিই, বক্তব্য শুরু করব তার আগে। ব্যাকা হাড় সোজা করলে ভেঙে যাবে, ঠিক বললাম না ভুল বললাম? ব্যাকা হাড় বেশি সোজা করলে ভেঙে যাবে। কিয়ামতের সকাল পর্যন্ত বুঝালেও মায়েদের কথা বন্ধ হবে না। হবে? হবে। আপনারা দেখলেন, আমি প্রমাণ দিচ্ছি, আপনাদের চোখের সামনে প্রমাণ।
মায়েদিকে অনুরোধ করব, আমার বায়ান যদি শুনতে চান নসিহত, চুপ করুন, আর তা না হলে বাড়িতে গিয়ে ঘুমান, ওটাও ইবাদত, ওইটাও ইবাদত, ঘুমানোটা। শুধু জলসা শোনাটা ইবাদত নয়, জলসা শোনা ভালো কাজ, দুটো হাদিস কোরআনের কথা শুনবেন, ইসলাম শিখবেন, ইসলাম বুঝবেন, এটা ভালো কাজ। কিন্তু আপনি যদি রাতে গিয়ে ঘুমান, ওটাও ইবাদত। তো যদি মনে হয় এই জলসা শুনতে এসেছি ডিস্টার্ব করব, আপনি বাড়িতে গিয়ে ঘুমান, নেকি পাবেন, ফজর পর্যন্ত ফজরে উঠে নামাজ পড়বেন।